আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আমরা দেখব লসাগু নির্ণয়ের লেকচার 5। লেকচার 5-এর প্রথম যে অঙ্কটা আছে এটা আসছে পায়রা বন্দর 2020-এ আসছে। দুটি ঘন্টা যথাক্রমে 8 মিনিট ও 6 মিনিট অন্তর বাজে। দুপুর 12টায় দুটি ঘন্টা একত্রে বাজার পর আবার কতক্ষণ পর তারা একত্রে বাজবে? এই দুইটা লসাগু করে এই 12 যোগ করে দিলে উত্তর শেষ। দেখি আমরা 8 এবং 6-এর লসাগু কত আসে। তাহলে এখানে 2 দিয়ে করলে 4, এখানে 3, আর করা যাবে না, তাই 2 গুণ 4 গুণ 3, 3 4 12, আর 2 গুণ করলে কত হয় 24। এই বলছিলাম কি, এই 12টার সাথে 24 মিনিট যোগ করব আমরা, তাহলে উত্তর কত 12টা 24 মিনিট। পরের অঙ্ক খুব ভালো একটা অঙ্ক। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 2 3 5 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে। অঙ্কটা আসছে ডাক বিভাগে, আসছে 2019-এ, বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা আসছে 2019-এ। ওকে, আগে আমরা 2 3 5 6 লসাগু বের করি। 2 3 5 এবং 6, 2 1 2 আর 3 যায় না, 5-এ যায় না, আর এখানে 3 দুগুণে 6। আবার 3 দিয়ে ভাগ করা যায়, 1, এখানে 3 1 3, 5 থাকবে, 3 1 3, তাহলে এখানে 3 5 15, 15 দুগুণে কত 30। 30-এর সাথে আমরা যোগ করে দেবো এই যে 1 অবশিষ্ট থাকে, তো কত আসলো 31। অর্থাৎ 31কে 2 অথবা 3 অথবা 5 অথবা 6 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 1 অবশিষ্ট থাকবে।